Good morning friends, welcome back to my channel. নতুন একটা ভিডিও, নতুন একটা সকাল। আমার বর কি করছে দেখো, সকালবেলায় উঠে স্নান করাচ্ছে। কি বলে ডাকছিলে গাড়িটাকে একবার বলো তো, কি বলে ডাকছিলে গাড়িটাকে? গাড়িটাকে বলছে আয় বাবু তোকে একটু স্নান করিয়ে দিই। বাবুটাকে এখন স্নান করানো হচ্ছে। এই যে আয় বাবু আয়, তোকে একটু স্নান করিয়ে দিই। কদিন খুব চলেছে নাকি? এখন যতদিন থাকবে ততদিন এখন চলবে, তারপরে রেস্টই রেস্ট ওর নাকি? তারপরে খুব রেস্ট নেবে কদিন, কদিন না ক মাস। আমার কাজকর্ম হয়ে গেছে, ঝাঁপ দেওয়া, ঘর মোছা, ঘর কমপ্লিট হয়ে গেছে।
গাড়িটা ভাগ করো।
ফোন যাচ্ছিল আমার একটু।
দেখ, চলো। আর পারবো?
নিচেরটা পারবে না, পাকাবে নাকি? নিচেরটা থাক থাক থাক।
নিচেটা থাক, এখানে পারবে তাই
হ্যাঁ ওই দিকেরটা পারো, ওই তো ওই দিকেরটা না, হ্যাঁ ওইটা পারো, ওইটা উপরেরটা লাগাল পাবে না।
এটা ওই দুটো থাক।
ওই তো নিচেরটা, ওর ওপরেরটা, ওইটা, হ্যাঁ এটা কি পারো।
এইটা এটা পারবো? পেঁপে খুব হচ্ছে
আর ওইদিকে দেখো, এখানে পাঁচটা বাড়ি আছে, পাঁচটা দেবো পাঁচজনাকে। আর চোখে আটা পড়ে যায় না দেখো, আবার পড়বে, দেখ পড়বে এখানে।
কিন্তু এটা কি জানো তো, একটার পর একটা চেপে গেছে।
ওই যে বেশি ধরে গেছে না, ওই জন্য বেশি ধরে গেলে এরকমই হয়। কটা পারলে?
পাঁচটা
পাঁচটা।
আর পারবো।
আমাদের বাড়িতে একটা দেবো, একটা আছে বড় মাদের একটা, আমাদের একটা,
বাবু খেতে চায় না যে। পেঁপে।
বড় মাদের একটা, আমাদের একটা। পড়ে যেও না দেখো ফসকে। বেশ সব একসঙ্গে অনেক ধরেছে না, ওই জন্য চেপে গিয়েছে। এবার যতক্ষণ ওই পাশগুলো না ছাড়াবে ওই পেঁপেগুলো বড় হবে না।
আর নেবে?
আর একটা পেরে দাও জয়ন্ত ওদেরকে। ওই গাছটা পারবে না, ওই পিছনে
কোনটা? পেছনটা পাকবে,
কিন্তু লাস্ট এটা পারবে।
পেছনটা পাকবে। পাঁচটা ধরে যেটা
কতগুলো পারলে? ইয়ে গাদা পেঁপে পাড়া হয়েছে, পেঁপে পাড়া হয়েছে। আজ অনেকগুলো পেঁপে আমাদের গাছ থেকে পাড়া হলো, কেন কি সবাইকে দেয়া হবে। সবারই যা যা হচ্ছে আমাদেরকে দিয়ে যাচ্ছে, তো আমাদের তো সেরকম কিছু নেই, পেঁপেই হয়েছে এখন, ওই জন্য পেঁপেই দেবো।
কি হয়েছে?
দেখো পেঁপেটা কত বড় হয়েছে, এই পেঁপেটা অনেকটা বড় হয়েছে। এই পেঁপেগুলোও বড় বড় আছে। এবার আমার বাড়ির জন্য নিয়ে যাব, মানে আমাদের বাড়িতে আমার বড় মাকে দেবো, আমার মাকে দেবো, তো ওদেরকেও দেবো, আর এখানেও সবাইকে আর কি দেবো একটা একটা করে। পাঁচটা বাড়ি আছে, তো পাঁচটা বাড়িতে পাঁচটা দেওয়া হবে। চলো আগে এগুলো ঠিক করে। তো এই যে পাঁচটা পেঁপে নিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে, দিতে যাবো, একটু পরে দিয়ে আসবো গিয়ে। আর এখানে দুটো রাখা হলো, রেখে দিলাম, এই দুটো নিয়ে যাব আমার বাড়ির জন্য, এই দুটো থাকলো। তো পেঁপেগুলো পাড়ার পর সবারই বাড়িতে বাড়িতে দিয়ে চলে এসেছি আমি। আর তারপরে এখন ব্রেকফাস্ট করতে বসে গেছি। সকালে মেয়েকে পাস্তা বানিয়ে দিয়েছিলাম, পাস্তাটা একবারই সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে মেয়েকে একটু অল্প করে বানিয়ে দিয়েছি, কোনো ঝাল টাল না দিয়ে, ডিম দিয়ে। আর তারপরে আমরা নিজেদের জন্য আবার আমি বানিয়ে নিলাম, কারণ মেয়ে ঝাল খায় না, তো আমাদের জন্য আবার বানিয়ে নিলাম। আর মেয়ের এখন পরীক্ষা চলছে, তাই ওই 11টা 10-15 নাগাদ ছুটি হচ্ছে, তারপরে আবার চলে আসবে, তাই সকাল সকাল খেয়ে নিলাম। আর ওর পাপাও একটু বেরিয়ে যাবে। তো দেখো এখন রান্না করতে লেগে গেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে, আর ওর পাপা চলেও গেছে। তো রান্নায় আজকে হবে পটল ভাজা, তো ওইগুলো পটলগুলো লম্বা লম্বা করে কেটে ভাজা করতে বসিয়ে দিয়েছি। আর তার সঙ্গে আর কি কি রান্না হবে, চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কদিন ধরেই ফ্রিজে ছিল, তার জন্য কেমন একটা হয়ে গেছে। তো দেখো দুধ ছিল না ঘরে, ভাবলাম চিংড়ি মাছের malaikari করব, কিন্তু দুধ না থাকার জন্য করতে পারলাম না। তো এই চিংড়ি মাছের মাথাগুলো আর লেজগুলো কেমন একটা কালো হয়ে গেছে। আর একটুখানি চিকেন ছিল, এটা তোমার ওই মোমো বানাবো বলে রেখেছিলাম।
আজকে টাই পরে যাসনি, কিছু বলেনি? হ্যাঁ
না,
বলেনি? তুই তো বলছিলিস বলবে বকবে। আজকে টাই আর I card দুটোই ভুলে গেছে পড়তে, এখানে এসে মনে পড়ছে।
যদি 3 দিন বা 4 দিন এখন ভুলে যাই তখন বকবে, পরে গেলে কিছু বলবো না, শুধু বলবো যে পরের দিন পড়।
আচ্ছা, একদিন না গেলে কিছু বলবে না, দুদিন তিন দিন হয়ে গেলেই বকা দেয়। চলো, বেঙ্গলের রেজাল্ট কেমন হয়েছে বাবু বলো?
10 out of 9।
10 out of 9। 9 হয়ে গেল, 10 হলো না? হ্যাঁ, খালি 9ই হয়ে যাচ্ছে নাকি?
তো দেখো চিংড়ি মাছটা এবার ভাজা করছি। এগুলো ডগগুলো দেখো কালো কালো হয়ে গেছে, মুখগুলো আর লেজগুলো। খুব একটা বেশি দিনের নয়, 4-5 দিনেরই বটে, 4 দিন হবে হয়তো ফ্রিজে ছিল। ওর পাপা নিয়ে এসেছিলো চিংড়ি মাছের malaikari খাবো বলে, কিন্তু কি বলতো ওই দুধ নেই, দুধ ছিল না, দুধওয়ালা দুধ দিতে আসেনি কদিন, তার জন্য আর করা হয়নি। আজকেও দুধ নেই, আজকে এমনিই ঝাল করে দেবো। আর আমরা যেহেতু বাড়িতে থাকবো না, তার জন্য এগুলো আর রেখে দিয়ে আর কদিন বা থাকবে, খারাপ হয়ে যাবে বেশি দিন থাকলে না, টেস্টও থাকে না এর। চলো রান্না করে নিই, মেয়েকে নিয়ে চলে এলাম।
তো রান্না করতে করতেই আর কি মেয়েকে আনতে গিয়েছিলাম। পটল ভাজাটা চাপিয়ে দিয়ে তারপরে দেখছি স্কুলের টাইম হয়ে গেছে, তো ওই জন্য পটলটা আবার ভাজাটা বন্ধ করে দিয়ে গ্যাসটা অফ করে দিয়ে আমি আবার মেয়েকে আনতে গিয়েছিলাম। কারণ কি ওর পাপা বাড়িতে নেই, ওর পাপা থাকলে আবার ওকে নিয়ে চলে আসে, রান্নার সময়টা আমার অসুবিধা হয় না, কিন্তু এখন যেহেতু ওর পাপা বাড়িতে নেই তাই আমার একটু বেশি অসুবিধা হয়ে যায়। আর গাড়ির টাইম এখন উল্টো পাল্টা হচ্ছে, কখনো 12টা 10-এ, কখনো 20-তে, কখনো 25-এ, এইভাবে রকম হয়ে যাচ্ছে আর কি। আসলে এই যে এই টাইমটা আর কি বাসে আর কি খুব অসুবিধা হচ্ছে আর কি, মানে রাস্তায় আর কি জ্যাম ট্যাম থেকে যায়, তো ওই জন্য। তো আমি এখন চিংড়ি মাছের malaikari টা বানাবো, malaikari বলছি সরি, ওটা malaikari না, চিংড়ি মাছের এমনি ঝালটা বানাবো। কেন বলো তো, দুধের জন্য আমি malaikari টা আর করতে পারলাম না। আর এখন দুধওয়ালাটাও না খুব বদ হয়ে গেছে, আর দুধওয়ালাটা আমাদের বাড়িতে দুধ দিতে আসে না, একজনাদের বাড়িতে আনতে যেতে হয়। এবার তারা গেছে অন্য একজনাতে, মানে তার দিদার আর কি মারা গেছে, তো তাদের বাড়ি গেছে আর কি, ওই ঘাট শ্রাদ্ধর কাজে আর কি গেছে, তো ওই জন্য আর কি ওদের বাড়িতে গেছে। তো ওরা 4-5 দিন মতো দুধ দেবে না, তাই ওদের বাড়িতে দুধ না নিলে তো আমরাও দুধ পাবো না, তো এটাই হলো সমস্যা। আর বাড়িতে যে দুধওয়ালাটা আগে দুধ দিতে আসতো, সে তার দুধটা না প্রচুর খারাপ, মানে খাওয়াই যায় না, এরকম এতটা জল দেয় দুধেতে। তার কেজি সেমই একই কেজি নেয়, কিন্তু দুধে প্রচুর জল দেয়, ওই জন্য না ওর দুধটা আমরা নিই না, আমার অতটা পছন্দ হয় না ওই দুধটা, তার থেকে মনে হয় এমনি না খাওয়ানোই ভালো বাচ্চাকে, তো ওই জন্য ওই দুধটা নিই না। আর এখন যে দুধওয়ালাটা দেয় ও কিন্তু দুধটা ভালো দেয়, কিন্তু ওই একটাই সমস্যা, অন্যের বাড়ি থেকে নিয়ে আসতে হয়। তো যাই হোক, ও দিচ্ছে না বলে আমার আর রান্নাটাও হচ্ছিল না, কদিন ধরেই রাখছিলাম, ভাবছিলাম করব করব, তো আর হলো না, পরে একদিন এনে আবার একদিন করা হবে। আর ওর পাপা এখন কদিন তো বাড়িতেই আছে, তো যেদিন হোক মাঝে আর একদিন আনা করাবো, আর একদিন নিয়ে এসো। আর আমরা এখন না ওই
কদিন থাকবো না, তার জন্য আবার ফ্রিজে সমস্ত সবজি টবজি সব কিছু শেষ করে দিয়েছি। সবজি আর কিছু নেই, শুধু আজকে যেটুকুনি রান্না দেখছো সেটুকুনি রান্নাই আজকে হচ্ছে। এই মাছটাই ছিল, আর একটুখানি চিকেন দেখালাম তোমাদেরকে, ওই চিকেনটা মোমো বানাবো বলে রেখে দিয়েছিলাম। তো মোমো আর বানানো হলো না কো, মেয়ের পরীক্ষা চলছে, তাই আমি আর সন্ধ্যেবেলা কোনো ঝামেলা করতে চাইছি না, যাতে ওই টাইমটাকে পুরোটা দেবো ওই জন্য। তো যখন রান্না কী কী হয়েছে দেখতেই পাচ্ছ, ঢ্যাঁড়স ভাজা করেছি, মানে ঢ্যাঁড়স ভাতে ওই চিকেনটা দিয়ে আলু দিয়ে একটু এটা করেছি, একটু গ্রেভি টাইপের একটু ভাত, সঙ্গে পটল ভাজা, লালতে শাক করেছি আর চিংড়ি মাছের ঝাল। এই হলো আজকে দুপুরের রান্না। তো মা, মেয়ে, বাবা সবাই খেতে বসে পড়েছি। ওর বাবা চলে এসছে, একটু আমার শ্বশুরবাড়িতে গিয়েছিল, তো ওখান থেকে চলে এসছে। তো সবাই মিলে দেখো খেতে বসেছি। তো খাওয়া দাওয়া করে নিই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে দেখো আমি এখন কিছুক্ষণ বসেছিলাম, বসে থাকার পরে আবার চলে এসেছি জামা কাপড় গোছাতে, কারণ কি আমি যাব বাপের বাড়ি, আর বাপের বাড়ি যাব কদিনের জন্য, 3-4 দিনের জন্য যাব, তাই জন্য পুজো আছে ওখানে। তো ওই জন্য দেখো কিছু কাপড় নিয়ে যেতে হবে, কারণ পুজো পরতে হবে দু একটা কাপড়। তো আমি বেশিরভাগ তো কাপড় পরি না, তো ওই জন্যই আর কি খুঁজে পাচ্ছিলাম যে কোনটা নিয়ে যাবো কোনটা না নিয়ে যাবো। আর এই গরমে আমি কাপড় সেইভাবে ওখানে গিয়েও পরি না, তো ওই জন্য দুটো সুতির ছাপা কাপড় আর একটা ভালো কাপড় নিয়েছি, যেটা পরে যাব ভাবছি। তো দেখা যাক এখন পরে যাওয়া হয় কি না, কারণ আগে প্রথমে ডাক্তার দেখাতে যাব আর তারপরে কাপড় মানে পরে আবার বাপের বাড়ি যাব। তো দেখা যাক ডাক্তার দেখাতে গিয়ে কতটা টাইম লাগে। বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুর ঝড় দিচ্ছে, হয়তো তোমরা আওয়াজটা হয়তো শোঁ শোঁ আওয়াজটা শুনতে পাবে। তো তোমার দাদাভাইকে এগুলো বার করে দিলাম আংটিগুলো, ও তো পরতেই চায় না, তো জোর করে ওই জন্য বার করে দিলাম, বললাম যে পরো পুজোতে যাচ্ছ যখন। আর এই যে এই ব্রেসলেটটা দেখছো, ব্রেসলেটের ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক দিন আগেই নেওয়া হয়েছে, মাঝে সাঝেই ও পরে, তো পরে ও আমি আর কি পছন্দ করে ওটা ওর জন্য কিনে রেখেছিলাম। আর আমার এই জিনিসগুলো আমি কোনটা পরবো কোনটা পরবো না সেটা ভাবতে পারছি না যে কোনটা পরে যাব। তো যাই হোক, যেটা যেটা নিয়ে পরার মন সেটা পরে নিয়েছি, আর বাকিগুলো এগুলো গুছিয়ে এখন রেখে দিচ্ছি, কারণ কি ওগুলো নিয়ে যাবো না আর, ওই জন্য রেখে দিয়ে যাচ্ছি। তো আমার ব্যাগপত্র সব গোছানো কমপ্লিট হয়ে গেছে। ইস্যুর জিনিসপত্র আমার ইয়ে সব কিছু মানে ওর পাপার সবাই একটা ব্যাগের মধ্যেই নিয়ে নিচ্ছি, আর ইস্যুর যা সাজগোজ ওই ওর ব্যাগটার মধ্যে নিয়ে নিয়েছি। তো ভাবলাম গাছগুলো কদিন জল পাবে না, তা গাছগুলো একটু ভেতরে গাছগুলো একটু জল দিয়ে দিই। বাইরে গাছগুলো তো তাও বাইরে থাকলে আসলে অসুবিধা হয় না, কিন্তু ভেতরে এই গাছগুলো জল না পেলে একটু কেমন একটা পাতাগুলো জলে জলে হয়ে যায়, তো জ্বলে যাওয়ার মতো আর কি। তো ওই জন্য জল দিয়ে ঘরের ভেতরে ওদেরকে ভরে রেখে দিয়ে গেলাম, মানে এগুলো তো ভেতরেই থাকে, অসুবিধা হবে না ভেতরে রাখলে।
তো এখন ইস্যুকে নিয়ে যাচ্ছি চোখের ডাক্তার দেখানোর জন্য। তো ওর কদিন ধরেই মাথায় খুব যন্ত্রণা করছে, অনেক আগে থাকতেই অল্প অল্প করে মাথায় ব্যথা করে, কিন্তু অতটা আমরা না কেয়ার করি না। তো তারপরে চাইল্ড ডাক্তার দেখিয়েছি দু তিনজনাকে, তারপর দেখানোর পর সবাই একই কথা বলছে যে একবার ওর চোখটা পরীক্ষা করে নেওয়ার জন্য। তো চোখটা অনেক সময় কী হয়, বাচ্চাদের পাওয়ার এসে যায় এরকম বয়সে, তো তার জন্য হয়তো মাথায় যন্ত্রণা করে। তো সেটা দেখানোর জন্য এখানে এসেছি। দেখো, আর এখানে ভিড় ছিল অনেকটাই, নাম আমাদের 25 নম্বরে নাম ছিল। তো অনেক টাইম লেগে গেছিলো ডাক্তার দেখাতে, আর ডাক্তার প্রচুর টাইম নিয়ে না দেখছিল, ওই জন্য আরও বেশি দেরি হচ্ছিলো। দেখো এখন সন্ধে হয়ে গেছে, প্রায় 7:30 বাজছে, আর আমরা এসেছিলাম 5টার দিকে, এখনও পর্যন্ত আমাদের নাম ডাকা হয়নি। তো আমাদের 25 নম্বরের নাম ছিল বললাম, তো এখনও ডাকা হয়নি। আর এখানে যেহেতু রাস্তার বাজারের ওপরেই না ডাক্তারখানাটা, তো ওই জন্য সব কিছু দেখতে পাচ্ছ, গাড়ি ঘোড়া সব কিছু এখানে আছে, গাড়ি টাড়ি আর কি, সবজি বিক্রি করছে। এই লোকটা যে কত সবজি বিক্রি করলো আমাদের সামনে, কত লোক এলো আর গেল, আমরা আর এখান থেকে যাচ্ছি না। ওর বাবা কবার ঘুরিয়েও নিয়ে এলো ওকে। তো ভিডিওটা চলো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। Tata, bye.